বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, এরপর বিয়েতে অস্বীকার, এ নিয়ে এলাকায় চাঞ্চল্য। এ বিষয়ে জানা যায়, রায়গঞ্জ ব্লক 2 এর কান্তর এলাকায় এমনই এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন সহবাস, এরপর প্রতিশ্রুতি ভঙ্গ করে সম্পর্ক অস্বীকার। এ নিয়ে সালিশি সভায় সমাধান হলেও পরে ছেলের পরিবার সে সিদ্ধান্ত বদল করে বলে অভিযোগ মেয়ের বাড়ির লোকের। যেখানে এই ঘটনা ঘটেছে, স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় এক তরুণ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক তরুণীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, কিন্তু পরে সেই প্রতিশ্রুতি অস্বীকার করে। এ নিয়ে এলাকায় চরম উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্রামের সালিশি সভা বসে এবং সেখানে সিদ্ধান্ত হয়, যখন মেয়েটির 18 বছর পূর্ণ হবে তখন ছেলেটি তাকে ঘরে তুলবে। কিন্তু নির্ধারিত সময় পার হয়ে যাওয়ার পরও ছেলেটি বিয়ে করতে রাজি হয়নি। এরপর মেয়েটি ও তার পরিবার মহিলা সুরক্ষা বাহিনীর কাছে অভিযোগ জানায় এবং থানাতে লিখিতভাবে অভিযোগ জানায়। এখন জানার বিষয়, মেয়েটি বর্তমানে কি অবস্থায় রয়েছে। এই প্রসঙ্গে জানা খাতুন সে নিজেই আমাদের সঙ্গে কথা বলেছেন। এই বিষয়ে সে বলেন, ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, আমি ওকে ভালোবেসে বিশ্বাস করেছিলাম, কিন্তু এখনো মুখ ফিরিয়ে নিয়েছে। আমি এখন এর ন্যায় বিচার চাই। এই প্রসঙ্গে অভিযোগ করে জানা খাতুন আর কি কি বলেন শুনুন বিস্তারিত।
দিদি, কি নাম আর কোথায় বাড়ি আপনার?
আমার নাম জানা খাতুন, পশ্চিম চুনগাঁও বাড়ি।
কি হয়েছে? আপনি এখানে বসে আছেন, কি হয়েছে?
আমি আমার শ্বশুর বাড়িতে আছি। এক বছর আগে আমার সঙ্গে রিলেশনশিপে ছিল, তারপর আমাকে কোর্ট ম্যারেজ করতে নিয়ে যায়, বয়স না হয়। আর এখন তারপর পুলিশকে জানাজানি হয়, ওরা মানে নেবে না। তারপর সামাজিক মহর করলো, মহর করে এখন ছেলেটাকে লুকিয়ে রেখেছে, আমার বরকে। সাইন আক্তার।
কি নাম? ছেলের নাম কি?
সাইন আক্তার।
সাইনুকের সাথে আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
এখন কি হয়েছে?
এখন বাড়ির লোক বলছে মেনে নেবে না, আর ওকেও লুকিয়ে রেখেছে।
কোথায় রেখেছে?
ওর মাসির বাড়ি রুনিয়া। বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, ও বলছে ও আমাকে না পেলে ও মরে যাবে। তারপরও আমি তার জন্য ওর সঙ্গে আমি গিয়েছিলাম বিয়ে করতে।
মানে আপনাদের বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
বিয়ের আগে কি করতো সেটা বলতে হবে তো।
বিয়ের এক মাস বিয়ের আগে আমার সঙ্গে স্বামী স্ত্রীর মতো সহবাস করেছিল, আমাকে ডেকে ডেকে সহবাস করেছিল। আমি জানি না এসব, তবুও আমার সঙ্গে এসব করেছিল। এখন বলছে নেব না।
কি চাইছেন?
আমি চাই আমি এখানেই থাকবো, ওকে আনে দেওয়া হোক, না হলে আমি আত্মহত্যা করবো।
এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে চরম উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। এ প্রসঙ্গে অভিযোগ করে বাবা কি কি জানালেন শুনুন বিস্তারিত।
দাদা, আপনি মেয়ের কে হন?
মেয়ের বাবা আমি।
আজকের ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা হয়েছে, মেয়েটাকে স্কুল থেকে তুলে নিয়ে চলে গেছিলো কোর্টমোহর করতে। ওই ইয়াতে কী নাম বলে ওটা, ওই সমসপুর থেকে আবার ঘুরিয়ে আনে এখানে সামাজিক, এখানে 10 জনে মেম্বার প্রধান নিয়ে মোহর দিল, ওনারাই মোহর দিল। আমার মেম্বার তো কই কিছু বলেনি, কিন্তু ওনার মেম্বার প্রধান নিয়ে মেয়েটাকে এখানে সামাজিক মোহর দিল। এখন মোহর দেওয়ার পর কিন্তু খুব ঝামেলা চলছে। মেয়েটাকে আউট করে দিয়েছে, ছেলেটাকে আউট করে দিয়েছে। 4 মাস ধরে ডেট দিয়েছিল, 2-4 মাসের, এখন হয়ে যাচ্ছে 6 মাস, এখনও ছেলে আসেনি। এখন ছেলে বা কোথায় আছে, এখন প্রশাসন নিয়ে এখানে আসছি আমি এই সমাজকে নিয়ে, এই যেখান থেকে আমার মেম্বার প্রধান আছে এখান থেকে ওনাকে নিয়ে বসছি, মেয়েকে তুলে ঢুকে দিয়েছে সমাজকে, আমার ছেলের বাড়িতে ঢুকিয়ে দিয়েছে।
মানে ছেলের বাড়িতে ঢুকে দিয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মহিলা সুরক্ষা সমিতির সদস্যরা। এ প্রসঙ্গে মহিলা সুরক্ষা সমিতির নেত্রী সুভাষিনী বর্মন কি কি জানালেন শুনুন বিস্তারিত।
দিদি, আপনার নাম আর আপনার কোন সংস্থা থেকে এসেছেন?
আমার নাম সুভাষিনী বর্মন, আমি রক্ষা মহিলা সমিতির নেত্রী।
আজ এখানে এসেছেন, কি হলো ব্যাপারটা?
আজকে আমি জানতে পারি এখানকার আমাদের পঞ্চায়েত মেম্বার সাহেব আমাদেরকে ফোন করে, দাদা উনি, যে এক মেয়ে এক বছর আগে ওনাকে বউয়ের মানে বউ বিয়ে করার স্বীকৃতি দিয়ে তার সঙ্গে ধর্ষণ, এক একবার ধর্ষণ করে বাড়িতে নিয়ে গিয়ে তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে যায় বিয়ে করার জন্য, সেখানে বয়স হয়নি মেয়েটার, তারপরে বাড়িতে নিয়ে আসে। নিয়ে আসার পরে এনারা মেয়ের বাপ পঞ্চায়েত মেম্বারকে জানায়, দর্শককে সবাইকে জানায়। জানানোর পরে একটা পঞ্চায়েত হয়েছিল, হওয়ার পর ওনাদের একটা মহর হয়। মহরের মধ্যে মেয়েটার 4 মাস কম ছিল, মহরের মধ্যে তো 4 মাস কম ছিল, মহরের মধ্যে কথা ছিল 4 মাস পূরণ হলে মেয়েটাকে ওরা বাড়িতে নিয়ে যাবে। তারপরে 4 মাসের জায়গায় 6 মাস হয়ে গেছে, ডেটের পর ডেট ইনারা লোকজন ডাকে, ওনারা বাড়ি থেকে লুকিয়ে যায়। তো আজকে এই ব্যাপারটা জানতে পারি, জানার পরে আমরা আসি, আসার পরে মেয়েটাকে আমরা ছেলের বাড়িতে দিয়ে আসি। আর আমরা চাই মেয়েটার ন্যায্য বিচার, মেয়েটার আমরা কোনো পার্টিবাজিতে আসিনি, শুধু মেয়েটা শুধু বিচার যেটা চাই আমরা, মেয়েটার শুধু বিচার করার জন্য আমরা আসছি। মেয়েটাকে একটা স্বীকৃতি দেওয়া হোক, স্বামীর স্বীকৃতি দেওয়া হোক, মেয়েটার সংসার করা হোক, সেটাই আমরা চাই।
খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসেন রায়গঞ্জের পুলিশ বাহিনী। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, শীঘ্রই তদন্ত করে যথাযোগ্য আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।